আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের ইন্দির একাদশী ব্রত সতেরোই সেপ্টেম্বর দুই বুধবারে পালন করতে হবে শুধু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এবং জাপানে এই ইন্দির একাদশী ব্রত আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবারে পালিত হবে এছাড়া ভারত বাংলাদেশ সহ বিশ্বের বাকি সকল স্থানেই আগামী সতেরোই সেপ্টেম্বর বুধবারে এই ইন্দির একাদশী ব্রত পালন করতে হবে তো ইন্দির একাদশী ব্রত দিনে অন্য পূজা থাকলেও অবশ্যই সকলে ফলমূলাদি গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর পর দিন অন্ন পিঠাপ্রসাদ গ্রহণ করে পালন করবেন তো ইন্দির একাদশী ব্রতে সারা বিশ্বের পর দিন পালনের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেওয়া হয়েছে এখন আমরা ইন্দির একাদশী ব্রত মাহাত্মকথা সম্পর্কে আলোচনা করব মহারাজ জ্যোতিষটির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কী নাম তা কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন হেরাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত এই একাদশী ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শোনামাত্রই সাম্বিদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিস্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্রপোত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তিপরায়ণ সে রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময়ে দেবশ্রী নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবধ প্রণাম করে মণিকে আসন পাদ্য অর্ঘ আদি সুরশ উপাচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় ফল লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবশ্রী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে যমরাজের সভায় বহু পূর্ণকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি তিনি বললেন হেরিষিবর মাহিস্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দির একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দির একাদশী ব্রত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সে ইন্দিরা ব্রতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন দেবর্ষী উত্তরে বললেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত স্নান করবেন মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাতকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী হে উচ্চুত এই শরণাগতের প্রতি কৃপা করুন এভাবে শ্রদ্ধা সহকারে শালোগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রসেন মণিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়